হাই ফ্রেন্ড, আপনারা দেখছেন Asha sound official YouTube channel. তো আজকে Asha সাউন্ডের মাল বাঁধা চলছে ফার্স্ট জানুয়ারি উপলক্ষে।
ये बाबूराव का स्टाइल है।
এখানে ফার্স্ট জানুয়ারি উপলক্ষে মাল বাঁধা চলছে, বক্স বাঁধা হয়ে গেছে, মেশিনগুলো বাঁধা হচ্ছে, চোং ফোং সব আছে, সব রেডি হয়ে গেছে, এবার বাঁধাবুঁধি হবে। এটা হচ্ছে জয়রামবাটি, জয়রামবাটি দেশরা কমিটির ছেলেরা সব কাজ করছে। দেখো এখানে কিছু চোং আছে, এখানে কিছু চোং আছে। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো। যে বক্স বাঁধা হয়ে গেছে। কালকে রোড শো আছে সকাল থেকে একদম সন্ধ্যা অবধি রোড শো আছে, ফুল কম্পিটিশন রোড শো আছে একদম। মেশিন বাঁধার কাজ চলছে। রোহিত দা এবার তাকাও। হুম, সব কমিটির ছেলেরা সব পুকুর পাড়েই একদম। ঠিক আছে,
এ এলা ইউটিউব চ্যানেলে ছাড়বে, গান মারাবি। ইউটিউব চ্যানেলে ছাড়বে, গান মারাবি, ইউটিউব চ্যানেলে ছাড়বে এলে সব।
সাতটা হাজারে বাজবে, এদিকে একটা হাজার এক্সট্রা আছে।
এলা ইউটিউব চ্যানেলে এ আমাদের আমাদের।